আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে খুবই মজার একটি ডিমের পিঠা শেয়ার করব। মাত্র 10 মিনিটে খুব সহজে এই ডিমের পিঠাটা তৈরি করা যাবে। বিকালের নাস্তায় চায়ের সাথে এই পিঠাটা রাখতে পারেন। তাছাড়া এই পিঠাটা বানিয়ে অনেক দিন সংরক্ষণ করে রাখা যাবে। পিঠার জন্য আমি এখানে 3টা ডিম ভেঙে নিব। একটা ডিম দিয়েও পিঠা বানানো যাবে, তবে আমি বেশি বানাবো সেজন্য আমি 3টা ডিম নিয়েছি। দিচ্ছি 1 স্পুন লবণ। আমি এখানে আইসিং সুগার নিয়েছি, আর এখান থেকে 4 টেবিল স্পুন আইসিং সুগার দিয়ে দিব। আইসিং সুগার না থাকলে চিনি ব্যবহার করা যাবে। এবার দিচ্ছি 2 টেবিল স্পুন গুঁড়ো দুধ, আর এই গুঁড়ো দুধের কারণে পিঠার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। এবার সব কিছু একটি হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে মিশিয়ে নিব। তবে আপনারা যদি চিনি ব্যবহার করেন মেল্ট হতে একটু সময় লাগবে। ডিমের মিশ্রণটি আমি এভাবে ভালো করে ফেটে নিয়েছি। এবার আমি ময়দা দিয়ে দিব। এখানে আমি 2 কাপ ময়দা ব্যবহার করব, তবে আমি একসাথে দিব না, যেহেতু ডিমের পিঠায় আমি কোনো পানি ব্যবহার করব না, ময়দা বুঝে অ্যাড করতে হবে।
এজন্য।
বাকি যে ময়দা ছিল তা অ্যাড করে সফট একটি ডো তৈরি করে নিব। তবে ডো শক্ত হয়ে গেলে পানি বা দুধ অ্যাড করা যাবে। এবার লিচি কেটে রুটি বানিয়ে নিব। রুটি আমি পাতলা করে বানাবো না, কিছুটা মোটা করে বানাবো। আমি আপনাদেরকে দেখাচ্ছি কেমন মোটা হবে। পিঠা ডিজাইনের জন্য আমি এমন গোল শেপের একটি মুখ ব্যবহার করেছি, তবে চাইলে যে কোনো শেপ দিয়ে ডিজাইন করা যাবে। আমি রুটির মধ্যে গোল শেপের অর্ধেক অংশ ব্যবহার করে চাঁদের মতো শেপ দিয়ে কেটে নিব। আমি আপনাদেরকে দেখাচ্ছি এমন হবে, তবে আমার মতো ডিজাইন করতে হবে এমন কোনো কথা নেই। আপনারা আপনাদের মনের ইচ্ছা মতো ডিজাইন করে নিতে পারবেন। এভাবে সব কয়টি পিঠা কেটে নিব। সবগুলো পিঠা আমি বানিয়ে নিয়েছি, এখন আমি ভেজে নিব। প্যানে তেল দিয়ে তেল গরম হলে পিঠাগুলো মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। বেশি তাপে পিঠা ভাজা যাবে না, তাহলে উপরের অংশ পুড়ে যাবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। এক পাশ হয়ে আসলে অন্য পাশ উল্টে দিব। পিঠা যখন হয়ে যাবে তখন ফুলে তেলে ভেসে উঠবে। পিঠা হয়ে গেছে, এখন আমি ছেঁকে তুলে নিব। আর সব কয়টি পিঠা আমি এভাবে ব্রাউন করে ভেজে নিব। পিঠাগুলো দেখতে কত লোভনীয় লাগছে। মাত্র 10 মিনিটে বিকালের নাস্তা এই ডিমের পিঠাটা ঝটপট তৈরি করতে পারেন। শুধু দেখতেই লোভনীয় না, এই ডিমের পিঠাটা খেতে অনেক মজার হয়। আশা করি আমার রেসিপিটি আপনাদের কাছে খুব ভালো লেগেছে আর সহজও লেগেছে। তো দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।